হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my page live life with Afrin. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সহজভাবে আলু দিয়ে গরুর মাংস ভুনা। তো চলুন শুরু করি। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদার বাটা আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। সব কিছু আমি একসাথে দিয়ে মাংসটা ম্যারিনেট করব। তো এখানে পেঁয়াজ দেওয়ার পর আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ, 1 চামচ আমি দিলাম হলুদের গুঁড়া। মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আমাদের বাসায় সবাই ঝাল অনেক বেশি পছন্দ করে, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। তো হলুদ মরিচ দেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম, দিলাম 1 টেবিল চামচ জিরার গুঁড়া, এরপরে স্বাদ মতো লবণ। আর এখানে আমি একটা স্পেশাল গরুর মিক্স মশলা দিয়ে দিয়েছি। এই মিক্স মশলাটা আমি বাসায় তৈরি করেছিলাম। এরপরে কিছু আস্ত মশলা দিলাম, দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, বড় এলাচ, স্টার মশলা, লবঙ্গ। এরপরে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাংসটা খুব ভালো করে মেখে নেব। তো আমি এখানে প্রায় হাফ কাপেরও একটু বেশি তেল অ্যাড করেছি। গরুর মাংসতে যদি চর্বির পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা কম রাখতে পারেন, আর চর্বি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তেলটা অবশ্যই বাড়িয়েই দিতে হবে। তো এই তো আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিটের মতো। তো মাখার পরে দেখুন মাংসটা দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো যাই হোক, 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো চুলায় বসিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করি নাই। তো তারপরও দেখুন কতটা পানি উঠেছে। আসলে মাংসের নিজস্ব একটা পানি থাকে। তো আমি একদম পানিটা শুকানো পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব, তারপরে কিন্তু ঝোলটা অ্যাড করব। তো আমি মাংসটা রান্না করতে করতে এই পর্যায়ে যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে বড় বড় সাইজ করে আলু কেটে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমি আলু দিয়ে মাংসটা রান্না করব, আর আমি যেহেতু কাঁচা আলু ব্যবহার করছি, আলুটা আমি সিদ্ধ করি নাই বা ভাজিও নাই, এর জন্য আমি একটু কষানোর একটু আগেই দিয়ে দিচ্ছিলাম যাতে আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো আপনারা যদি আলুটা সিদ্ধ করে বা ভেজে নেন তাহলে কিন্তু কষানোর শেষ পর্যায়ে, মানে যখন ঝোল দেবেন তার একটু আগে দিলেও হবে। তো এই তো আলুটা দিয়ে আমি খুব ভালো করে মাংসের সাথে মিক্স করে নিচ্ছিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 25 থেকে 30 মিনিটের মতো কষিয়ে নেব। একদম ঝোলটা আসলে শুকানো পর্যন্ত মাংসটাকে কষিয়ে নেব। গরুর মাংস আসলে যত বেশি কষানো যায় খেতে কিন্তু ততই ভালো লাগে।
আর এখানে আমি গরুর মাংস রান্না করার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝিতে রেখেছিলাম, মানে একদম কমিয়ে রাখিনি, আবার হাই হিটেও রাখি নাই। তো এই তো দেখুন মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে গিয়েছে। আর আমি কিন্তু ঢাকনা খুলে খুলে অনেকবার নাড়া দিয়ে নিচ্ছিলাম যেন মাংসটা নিচে না লেগে যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে না। তো এই তো আমি মাংস আর আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝোলটা শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এর মধ্যে আমি ঝোলটা অ্যাড করব। এখানে আমি গরম পানি ব্যবহার করব। তো আমি যেহেতু একটু ঝোল টাইপের রান্না করব সেজন্য এখানে 2 কেজি মাংসে আমি 4 কাপ গরম পানি অ্যাড করে দিয়েছি। অবশ্যই গরম পানিটাই অ্যাড করা ট্রাই করবেন। তো আজকে আপনাদেরকে এই আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্নার সবথেকে সহজ একটা রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। যারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে আসুন আর আমার এই নতুন পেজটার পাশেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্টস করে যাবেন। তো এই তো দেখুন মাংসে পানি দিয়ে দিলাম। এবার আমি মাংসটা বারবার নাড়া দিয়ে নিচ্ছিলাম আর একটু ভুনা ভুনা করে নেব। চুলার আঁচটা কিন্তু আমি আগে থেকে একটু কমিয়ে দিয়েছিলাম। তো মাংস কিন্তু অলমোস্ট রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি আপনাদের একটা আলু ভেঙে দেখানোর চেষ্টা করছিলাম, আলুটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো ঝোলটা আমি আরেকটু কমিয়ে নিব, তাহলে কিন্তু আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে একবারে সব মশলা দিয়ে ম্যারিনেট করে মাংস রান্না করতে পারেন। এটা যেমন ইজি আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো নামানোর আগে আমি মাংসের মধ্যে 1 চামচের মতো জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছিলাম। তো এই ছিল আলু দিয়ে গরুর মাংস ভুনার ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন আর আমার নতুন পেজটার পাশেই থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।